নমস্কার বন্ধুরা, Quick Learning চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দারুণ একটি আপডেটস দেবো, যেখানে রাজ্যে এবার স্কুল সার্ভিসে 40,000 শূন্যপদে বিজ্ঞপ্তি এ মাসে বেরোতে চলেছে। তা নিয়ে দুর্দান্ত একটা আপডেটস প্রকাশিত হয়েছে, যা তোমাদের না জানালে, তোমরা না জানলে অনেক কিছু মিস করে যাবে। স্কুল সার্ভিসে এবার 40,000 শূন্য পদে নিয়োগ হতে চলেছে একাদশ, দ্বাদশ এবং নবম দশম শ্রেণীর জন্য কিন্তু। এছাড়াও কিন্তু একসঙ্গে আমি আরও বেশ কয়েকটি আপডেট দেখিয়ে দেবো এই ভিডিওতে, যেমন পুলিশে কনস্টেবলে 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই হতে চলেছে। তারপর কেন্দ্রীয় সরকারের এমটিএস, এছাড়াও বিভিন্ন কুক, শেফ, ক্লার্ক পদে চাকরির একসঙ্গে বিজ্ঞপ্তিগুলো আমি এই ভিডিওতে ডিটেলসে দেখাতে চলেছি। তো সবথেকে এই মুহূর্তের যে ইম্পর্টেন্ট আপডেট, 40,000 শূন্যপদে স্কুল সার্ভিস নিয়ে তোমরা শুধু শুনে এসেছো, এবার আমি দেখাতে চলেছি তা নিয়ে কি আপডেট বেরিয়ে এসেছে। পুরো ভিডিও অবশ্যই দেখো, আর যারা কিনা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলো আমি জানিয়ে দিচ্ছি, স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্যপদের বিজ্ঞপ্তি এ মাসেই। দুর্দান্ত একটি হেডলাইন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে, ডিটেলসে কি বলা হয়েছে দেখো আমি বলছি। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম আর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের বিজ্ঞপ্তি 31শে মের মধ্যে বের করতে হবে, এরকমই নির্দেশ দিল কিন্তু সুপ্রিম কোর্ট। 31শে মে মানে এ মাসের মধ্যেই কিন্তু বের হতে চলেছে স্কুল সার্ভিসের 40,000 শূন্য পদের বিজ্ঞপ্তি। দেখো এখানে নতুনরা মানে সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কি অ্যাপ্লাই করতে পাবে কিনা তা নিয়েও কিন্তু বলা রয়েছে। তো বলা হয়েছে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু নবম, দশম আর একাদশ দ্বাদশের কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি সহ এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীতে প্রার্থীর সংখ্যা ছিল 12,905টি, একাদশ দ্বাদশ শ্রেণীর সংখ্যা হলো সেখানে 5,712টি, গ্রুপ সি পদে 2,067টি আর গ্রুপ ডি পদে 3,956টি। তো স্কুল সার্ভিস কমিশন কি বলেছে? স্কুল সার্ভিস কমিশন নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ বিধিতে একাধিক এবার কিন্তু বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবে। তো মনে রাখবে, এবার থেকে কিন্তু এক্সাম দেওয়ার সময় তুমি যে আনসার শিটের কার্বন কপি তুমি বাড়ি নিয়ে আসতে পারবে। ওএমআর সংরক্ষণের সময়সীমা 10 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। 2016 সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের সূত্রে জানানো হয়েছে, নিয়োগ বিধি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে। নবান্ন থেকে চূড়ান্ত অনুমোদন এলেই কিন্তু এবার বিজ্ঞপ্তি বের হবে। নবান্ন থেকে কিন্তু চূড়ান্ত অনুমোদন এলেই বিজ্ঞপ্তি বের করা হবে। নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে 2016 সালের সব পরীক্ষার্থী যেমন পরীক্ষা দিতে পারবে, তেমনি নতুন পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে বলে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে।
দেখো, এখানে কিন্তু এখনও প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, তবে সেক্ষেত্রে মোট শূন্যপদ প্রায় 40,000-এর কাছাকাছি হবে। এর মধ্যে নতুন শূন্যপদ প্রায় 18,000-এর কাছাকাছি। তো 18,000 শূন্যপদে নতুনদের নিয়োগ করা হবে। তবে নবান্ন থেকে এই ব্যাপারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলে গ্যাজেট নোটিফিকেশন হবে, তারপর স্কুল সার্ভিস তার ভিত্তিতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। পরীক্ষা পদ্ধতিতে কিছু বদল হলেও হতে পারে, কিন্তু নতুন শূন্যপদ পূরণের জন্য নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি একই সঙ্গে বেরোতে নাও পারে। দেখো, এখানে কিন্তু একটি নাও পারে আবার বলে দেওয়া রয়েছে। অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাই তারা পরীক্ষা দেবেন না, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। কিভাবে তাদের চাকরি স্থায়ীভাবে ফেরানো হবে তা সরকারকে ঠিক করতে হবে। তো তা নিয়ে তো কিছুদিন থেকে চলছেই, তার মধ্যে এরকম একটি আপডেটস বেরিয়ে এলো যেখানে 40,000 নতুনদের নতুন করে 18,000 শূন্য পদে যদি নিয়োগের বিজ্ঞপ্তি এ মাসের মধ্যে প্রকাশিত হয় বলেছে। দেখা যাক কতটুকু কি বেরিয়ে আসে। তার মধ্যে 18,000 কিন্তু নতুনদের নিয়োগ করা হবে। তবে নতুনদের এখানে আবেদনের সুযোগ পাচ্ছ কি না তা নিয়ে একটি এখনও ধোঁয়াশা কিন্তু রয়ে গেছে। এই গেল স্কুল সার্ভিসের নবম, দশম এবং একাদশ দ্বাদশের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নিতে থাকো। 40,000 শূন্য পদে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোতে চলেছে। তারপর যে এখানে একটি ইম্পর্টেন্ট হেডলাইন বেরিয়েছে, দেখো, পুলিশ কনস্টেবলের 10 লাখ প্রার্থীর পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরেই হতে চলেছে। পশ্চিমবঙ্গের যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশের কনস্টেবল পদে 11,749 জন ছেলে মেয়ের জন্য গত মার্চ এপ্রিল মাসে দরখাস্ত নেওয়া হয়েছে। তার প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হবে সম্ভবত এবছর পুজোর আগে। তো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই পদের জন্য দরখাস্তকারীর সংখ্যা 10 লক্ষ, কিন্তু এর মধ্যে ছেলে পরীক্ষার্থী 8 লাখ আর মেয়ে 2 লাখ। তো তোমরা সেভাবে সেপ্টেম্বরের জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নেবে। আর নেক্সট দেখে নিতে গেলে 11 পাতায় যেতে হবে তোমাদের ডিটেলস আরও দেখে নিতে। কেন্দ্রীয় সরকারের CGL, AAC, HSL, MTS পরীক্ষা সম্পর্কে বলেছে এখানে যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছর কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত 2025 সালে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো এখানে। দেখো, যে সমস্ত পদে দরখাস্ত নেওয়া হবে তা হলো ফেজ 13 সিলেকশন পোস্ট কেন্দ্রীয় সরকারের, এখানে Botanical Survey of India, National Test House, Geological Survey of India, Kolkata National Library, এই সমস্ত বিভাগে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, তা নিয়ে আপডেটস প্রকাশিত হবে।
তো এখানে প্রার্থীদের এছাড়াও বেশ কিছু আপডেটস প্রকাশিত হয়েছে। এই যে আপডেটগুলো আমি দেখিয়ে দিচ্ছি তা হলো গতকালকের যে কর্মসংস্থান পেপার যারা মিস করে গেছো তোমাদেরকে আরেকবার আমি মনে করিয়ে দিলাম। তোমরা কি করবে, অনলাইন কর্মসংস্থান বলে গুগলে সার্চ করে নোটিশটি দেখে নিতে পারো। এই পেপারটি ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। কর্মসংস্থান পেপার দোকানে গিয়ে আর কিনতে হবে না, তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে এই পেপারটি দেখে নিতে পারো। সার্চ করবে কর্মসংস্থান অনলাইন বলে গুগলে সার্চ করলেই হবে। তো সেই সম্পর্কে তোমরা একটু ডিটেলসে এত সুন্দর আপডেটগুলো না জানলেই নয়, অবশ্যই দেখে নেবে। এখানে দেখো বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে সিবিটি টেস্ট 5ই জুন থেকে কিন্তু হবে। এখানে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, যারা যেখান থেকেই কিন্তু আবেদন করেছে 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে কিন্তু বিজ্ঞপ্তি নাম্বার এত অনুযায়ী কিন্তু 8113 জন ছেলে মেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল। তারই টেস্ট সিবিটি টেস্ট মানে কম্পিউটার বেসড টেস্ট হবে 5ই জুন কিন্তু। তো তোমরা কিন্তু সেভাবে প্রস্তুতি নিয়ে তোমরা অবশ্যই রেডি থাকবে। এক্সাম ডেট সহ প্রকাশিত হয়ে গেছে। এছাড়াও কিন্তু এখানে আরও কি কি দরখাস্ত করতে পারবে তোমরা, এখনও কি কি চলছে তার সম্পর্কে এখানে বলে দেওয়া রয়েছে। যেমন আইওসিএল আবেদন কিন্তু চলছে ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিস পদের জন্য। তারপর দেখো আইটিআই কোর্সে ভর্তি ক্লাস 8 পাস থেকে মাধ্যমিক, এখানে তার ওয়েবসাইট সহ দেওয়া হয়েছে। তারপর এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। এখনও ডেট রয়েছে 31 তারিখ পর্যন্ত। আর সম্ভাব্য এক্সামের ডেটগুলো সম্পর্কে এখানে ডিটেলস বলা হয়েছে, অবশ্যই দেখে নেবে। তো এই ছিল কর্মসংস্থান পেপারের এক টুকরো খবর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডিটেলসে দেখে নিতে কর্মসংস্থান পেপার কিংবা ডাউনলোড করে দেখে নিতে পারো। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় লাইক করে দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবে। এই ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো তোমাদের না জানালেই নয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ইম্পর্টেন্ট সাবজেক্ট প্রতিনিয়ত পেতে। Thank you.